ঢাকা মহানগরে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের দাবি এক সপ্তাহের মধ্যে আদায় না হলে ৩০শে নভেম্বর সারা দেশে সমাবেশ করার ঘোষণা দিয়েছেন অটোরিকশা চালকরা। ৭ দফা দাবি তুলে ধরে তারা বলেন, উচ্চ আদালতের দেয়া নির্দেশ পুনর্বিবেচনা বা প্রত্যাহার করতে হবে। শাকির আদনানের রিপোর্ট।
আমাদেরকে রাখা হবে কি রাখা হবে না?
ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধে হাইকোর্ট নির্দেশ দেওয়ার পর থেকেই আন্দোলন করছেন অটোরিকশা চালকরা।
গত বছর আমরা কিছুক্ষণের মধ্যে
সরকার দৃষ্টি আকর্ষণ করবে।
আন্দোলনের অংশ হিসেবে জাতীয় প্রেস ক্লাবের সামনে রিকশা, ব্যাটারি রিকশা ভ্যান ও ইজি বাইক সংগ্রাম পরিষদের ব্যানারে বিক্ষোভ সমাবেশ।
এখানে আমাদের যে কর্ম বিমুখ করার চেষ্টা করতেছে।
কর্মসূচি থেকে ৭ দফা দাবি জানান অটোরিকশা চালকরা। এর মধ্যে রয়েছে ইজি বাইক ও রিকশাসহ ব্যাটারি চালিত যানবাহনের নিবন্ধন, চালকদের লাইসেন্স ও রুট পারমিট দেয়া, কারিগরি ত্রুটি সংশোধন করে ব্যাটারি চালিত যানবাহনের আধুনিকায়ন, বিদ্যুৎ চুরি ও অপচয় বন্ধে ইলেকট্রিক যানবাহনের জন্য চার্জিং স্টেশন স্থাপন এবং গণ অভ্যুত্থানে নিহত শ্রমিকদের পরিবারকে ক্ষতিপূরণ ও আহতদের চিকিৎসা ও পুনর্বাসন নিশ্চিত করা এবং সড়ক মহাসড়কে স্বল্পগতির যানবাহনের জন্য সার্ভিস লেন করা।
ঢাকা সহ সারা দেশে ব্যাটারি রিক্সা ও ইজি বাইক জব্দ করা বন্ধ করো। জব্দকৃত গাড়ি ও ব্যাটারি ফেরত দাও। চালক সহ সংশ্লিষ্টদের পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করে সড়কের শৃঙ্খলা প্রতিষ্ঠা করো।
আমরা যদি বলি এটি আদালতের বিরোধী রায়, কারণ সুপ্রিম কোর্টের রায়ের বিপরীতে হাইকোর্ট রায় দিয়েছে, মানে একটি অকার্যকর রায়।
সমাবেশ থেকে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হয়।
নীতিমালার আলোকে আপনারা এই বিষয়ে সুরাহা করবেন, আমাদের সাথে প্রয়োজনে বসবেন। যদি 7 দিনের মধ্যে এটা সুরাহা না হয়, আমরা সারা বাংলাদেশে আগামী 30 তারিখ আমাদের শ্রমিকরা সংগ্রাম পরিষদের নেতৃত্বে সারা দেশে ঢাকার আন্দোলনরত শ্রমিকদের সাথে সংহতি জানিয়ে সমাবেশ করবে।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেন আন্দোলনকারীরা। Shakir Adnan, Channel I, Dhaka.